বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস খোলা হয়েছে, আর এর নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী ডক্টর Muhammad Yunus. বিষয়টি নিয়ে এখন দেশে বিদেশে তোলপাড় শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, এটি কি সত্যিই বাংলাদেশের জন্য আশীর্বাদ, নাকি এটি দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য এক বড় হুমকি? ইতিহাস কি বলছে? বিশ্বের নানা দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিষ্ঠিত হয়েছে। তবে লক্ষ্য করা যায়, যেসব দেশে এই অফিসগুলো সক্রিয় হয়েছে, সেসব দেশের অনেকগুলোতেই রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ কিংবা বিদেশি প্রভাব বেড়েছে। উদাহরণস্বরূপ, সুদান, লিবিয়া, আফগানিস্তান, সিরিয়া এসব দেশে মানবাধিকার সংস্থা কাজ করলেও শেষ পর্যন্ত দেশগুলো ভয়াবহ যুদ্ধবিধ্বস্ত হয়েছে।
বিশ্বের যে কয়েকটি দেশে জাতিসংঘের আঞ্চলিক দপ্তর রয়েছে, সেই সব দেশের সিংহভাগই অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ভঙ্গুর কাঠামোর। অভিযোগ রয়েছে যে এসব দেশে শান্তি আর মানবাধিকার প্রতিষ্ঠায়ও ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে সংস্থাটি।
তাহলে কি বাংলাদেশের জন্যেও একই ফাঁদ তৈরি হচ্ছে? বাংলাদেশের জন্য কেন এটি হুমকি হতে পারে? অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। জাতিসংঘের এই সংস্থা সরাসরি দেশের আইনশৃঙ্খলা, বিচার ব্যবস্থা, এমনকি নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক খেলা। আন্তর্জাতিক সংস্থাগুলোকে ব্যবহার করে দেশের ভেতরে এক শ্রেণীর রাজনৈতিক বা স্বার্থান্বেষী গোষ্ঠী নিজেদের স্বার্থ হাসিল করতে পারে। গৃহযুদ্ধের শঙ্কা। ইতিহাস বলছে, অনেক সময় এই ধরনের অফিস দেশকে বিভক্ত করে ফেলে এবং অভ্যন্তরীণ সংঘাতকে উস্কে দেয়। কেন ইসলামপন্থীদের মাইনাস করা হচ্ছে? বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক ও সামাজিক শক্তি বরাবরই একটি বড় ভূমিকা পালন করে আসছে। কিন্তু আন্তর্জাতিক প্রভাবশালী মহল দীর্ঘদিন ধরেই এই ইসলামপন্থী শক্তিকে দুর্বল বা অকার্যকর করার চেষ্টা করছে। কারণ তারা জানে, ইসলামপন্থীরা জাতীয় স্বার্থ ও ধর্মীয় মূল্যবোধ রক্ষায় দৃঢ় অবস্থান নেয়। ইসলামপন্থীরা রাজনৈতিক চাপের কাছে সহজে নতি স্বীকার করে না। ফলে তাদের মাইনাস করলে দেশের ভেতরে নতুন করে নিয়ন্ত্রণযোগ্য একটি রাজনৈতিক বাস্তবতা তৈরি করা সম্ভব হয়।
আমাদের দেশে এখন জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস চালু করা হচ্ছে। এটা হলো এমন একটা প্রতিষ্ঠান যার কাজ হলো এমন সব জিনিস বাস্তবায়ন করা যা ইসলামের সাথে সাংঘর্ষিক, রাইট? কাগজে কলমে আপনি হলেন 90% মুসলিমের দেশ, কিন্তু আপনি এটা বন্ধ করতে পারতেছেন না। আপনাকে এটা জিজ্ঞেস করা হয় না, এটা বাস্তবায়ন করা হচ্ছে। এটা কেন? কারণ এটা সেই দ্বন্দ্বটা আপনার এখানে আছে। সেকুলার রাষ্ট্রের কারণে আপনি এটা করতে পারতেছেন না। দেখেন, ইসলামের সবচেয়ে ব্যাপক বহির্প্রকাশটা কিভাবে হয়? ইসলামের মধ্যে অনেক জিনিস আছে। ইসলামের আকীদা আছে, ইসলামের ইলম আছে, আদব এবং আখলাক আছে, ইসলামের রুহানিয়াত আছে। কিন্তু ইসলামের সবচেয়ে কম্প্রিহেন্সিভ ম্যানিফেস্টেশনটা কখন হয়? ইসলামী শাসন এবং ইসলামী সমাজের মধ্য দিয়ে।
ডক্টর মুহাম্মদ ইউনুসের ভূমিকা। ডক্টর মুহাম্মদ ইউনুস সবসময়ই আন্তর্জাতিক সংযোগে শক্তিশালী একজন ব্যক্তি। তিনি বিদেশি মহলের কাছে গ্রহণযোগ্য, কিন্তু দেশের ভেতরে তার জনপ্রিয়তা এখন প্রশ্নবিদ্ধ। তার নেতৃত্বে জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে কার্যক্রম শুরু করায় অনেকে মনে করছেন এটি দেশকে একটি নতুন ধরনের আন্তর্জাতিক চাপের মধ্যে ফেলবে। এখন আমাদের করণীয় কি? জনসচেতনতা বৃদ্ধি। মানুষকে বোঝাতে হবে জাতিসংঘের অফিস কেবল মানবাধিকার নয়, বরং রাজনৈতিক স্বার্থ নিয়েও কাজ করে। জাতীয় ঐক্য গড়ে তোলা। ইসলামপন্থী, জাতীয়তাবাদী, দেশপ্রেমিক সব শক্তিকে এক হয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। সরকারের সতর্কতা। সরকারকে সতর্কভাবে, কূটনৈতিকভাবে বিষয়টি মোকাবেলা করতে হবে, যেন দেশের অভ্যন্তরীণ ব্যাপারে বিদেশি হস্তক্ষেপ সীমিত রাখা যায়। ডক্টর মুহাম্মদ ইউনুসের নেতৃত্বে জাতিসংঘ মানবাধিকার অফিস প্রতিষ্ঠা হয়তো বাইরে থেকে সুন্দর শোনায়, কিন্তু বাস্তবে এর মাধ্যমে দেশের স্বাধীনতা, অভ্যন্তরীণ রাজনীতি এবং সামাজিক স্থিতিশীলতা বড় ধরনের ঝুঁকির মুখে পড়তে পারে। ইতিহাস সাক্ষী, যে দেশে এই ধরনের অফিস স্থাপন হয়েছে, সেই দেশ শান্তিতে থাকতে পারেনি। তাই আমাদের এখনই সচেতন হতে হবে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবে।